দীর্ঘ পাঁচ বছর রিলেশন করার পর বিয়ে করেছিলাম। বিয়ের পর পর খুবই ভালো ছিলাম। রিলেশন করে বিয়ে করেছি, বাবা মাকে খুব গর্ব করে বলতাম, দেখো আমি রিলেশন করে বিয়ে করেছি, তোমরা চাইলেও দেখে শুনে আমার এরকম ছেলের সাথে বিয়ে দিতে পারতে না। বাবা মাও খুব খুশি ছিল। তারপরও বাবা মাকে কষ্ট দিয়ে বিয়ে করেছিলাম। ছোটখাটো একটা কষ্ট তো মনের মধ্যে ছিলই। মাঝে মধ্যে মা আমাকে বলতো, রিলেশন করে বিয়ে করেছো, ভালো আছো, বেশ ভালো কথা, তবে এত গর্ব করে বলো না, কারণ পুরুষ মানুষকে এত বিশ্বাস করতে নেই। মার কথাটা আমি হেসিয়ে উড়িয়ে দিলাম। বিয়ের এক বছর পর আমি জানতে পারলাম যে আমি মা হব। সেদিন আমার স্বামী অনেক খুশি হয়েছিল। প্রথমবার বাবা হওয়ার ফিলিংসটা তার অনেক আনন্দের ছিল। আমার মা একটা কথা সবসময় বলতো, রিলেশন করে বিয়ে করেছো, চার পাঁচ বছরের আগে বাচ্চা কাচ্চা নিও না। আমার মায়ের কথা আমি গুরুত্ব দেইনি, আমার মায়ের কথা আমি শুনিনি। আমার বাচ্চা হওয়ার কথাটা শুনে মা যতটা না খুশি হয়েছে, তার থেকে অনেক টেনশনে পড়েছে। ওই যে কথায় আছে না, বাবা মায়ের মন তারা আগে থেকেই সবকিছু জানে। আমার গর্ভকালীনের সময়টা খুব বেশি ভালো যাচ্ছিল। আমার স্বামী আমাকে অনেক যত্ন রেখেছে। আমার মন যা চাইতো আমি তাই চাইতাম, আর সেটাই আমার স্বামী আমাকে এনে দিত। আমি যখন গর্ভবতী তখন আমার মাও আমার পাশে ছিল। বাবা মাঝে মধ্যে আসতো আমাকে দেখতে। আমাকে মা কোনো কাজই করতে দিত না, সব কাজ আমার মা নিজের হাতেই করত। যখন যেটা খেতে ইচ্ছে করতো মা সেটাই আমাকে করে দিত। আমার স্বামীও আমাকে অনেক যত্ন করত। আমার মতো ভাগ্যবতী আর কে আছে, তখন আমার এই কথাটাই মনে হতো। স্বামী, বাবা, মা সবাইকে নিয়ে একটি ভালো সময় পার করছিলাম। যখন আমি নয় মাসের গর্ভবতী তখন যেটা আমি দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। হঠাৎ আমার ফোনে একটি ভিডিও মেসেজ এলো। ভিডিও মেসেজটা অন করতেই আমার মনে হলো পৃথিবীটাই যেন আমার উলটপালট হয়ে গেল। আমার পায়ের মাটি যেন সরে গেল। আমার চোখ দুটোকেও আমি বিশ্বাস করতে পারছিলাম না। ভিডিওটা অন করতে আমি যেটা দেখতে পেলাম, আমার স্বামী অন্য একটি মেয়ের সাথে খারাপ একটি অবস্থায়। আমি যেন বিশ্বাসই করতে পারছিলাম না, এটা কি আমার সেই স্বামী? এটা কি আমার সেই স্বামী যে আমাকে মাথায় করে রাখতো? এটাই কি আমার সেই স্বামী যাকে আমি এত বেশি ভালোবাসতাম, বিশ্বাস করতাম? সেই মুহূর্তে আমার শুধু এটাই মনে হচ্ছিল, এটা মনে হয় আমার বাবা মার দেওয়া অভিশাপ। তাদের মনে অনেক কষ্ট দিয়েছিলাম। বারবার আমার কানে যেন মায়ের ওই কথাটাই বাজছিল। মা আমাকে বলেছিল এত তাড়াতাড়ি যেন বাচ্চা না নিই, কিছুদিন দেখতে দেখে শুনে তারপরে যেন বাচ্চা নেই। যখন দুজনের জীবনে আরেকজন চলে আসবে তখন তিনজনের জীবনটা অন্যরকম হয়ে যাবে। যাই হোক, এরপরে আমি আমার ফোনটাকে হাতে নিয়ে আমার স্বামীকে কল করলাম। বললাম, তুমি এখনই বাড়িতে চলে আসো। সে বলছে যে আজকে আমার অনেক কাজ আছে, আজকে এমন আছে আমি রাত্রে বাড়িতে নাও ফিরতে পারি। তারপর তার এই কথাটা শোনার পরে আমি শুধু তাকে একটা কথাই বলেছিলাম, কেন আজকের রাতটা কি কোনো মেয়ের সাথে থাকবে নাকি? সে আমার মুখ থেকে এমন কথা শুনে একদম চুপ হয়ে গেল। তারপর সে আমাকে বলল, আমি এখনই বাড়িতে আসছি। হয়তো সে বুঝতে পেরেছে আমি কিছু জানতে পেরেছি। কেন জানি বারান্দার দিকে চোখ যাচ্ছিল বারবার। মনে হচ্ছিল বারান্দার দিকে লাফ দিয়ে পড়ে যাই, না হয় ছাদ থেকে লাফ দিয়ে পড়ে মরে যাই। কিন্তু যখন পেটের বাচ্চাটা একটু পরপর লাথি দিচ্ছিল তখন বুকের ভেতরটা কেঁপে উঠছিল। আমি না হয় মরে গেলাম, বাচ্চাটা কি পাপ করেছে, বাচ্চাটার কি হবে? এতদিন শুধু শুনতাম বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, বাচ্চার মুখের দিকে তাকিয়ে অনেক কিছু মেনে নিতে হয়। আমি তো তাকে দেখিনি এখনো, তার জন্য কেন এত মায়া, কেনই বা বেঁচে থাকবো আমি? সবকিছু যেন আমার মাথার ভেতর ঘুরছিল।
হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ি। পাশের রুম থেকে মা এসে আমাকে বলছে, কি হয়েছে তোর? একটু আগেও তো তোকে ভালো দেখলাম, হঠাৎ করে তোর কি হলো? একটু আগেই না বললি কি যেন খাবি, এখনই বল কি খাবি। আমি মাকে বললাম, না মা, আমার পেটে এখন ক্ষুধা নাই। তখন মা বলে উঠলো, কি হয়েছে তোর? মুখটা এত শুকনো লাগছে কেন তোর? তোর কি খুব অসুস্থ লাগছে? তোকে কি হসপিটালে নিয়ে যাব? ওই যে মায়ের মন আগে থেকেই সবকিছু বলতে পারে, মুখটা দেখেই বলে দিতে পারে সন্তান কেমন আছে। তারপরও মাকে বললাম, মা বাবা ফোন দিয়েছিল, বাবা নাকি অনেক অসুস্থ, আমি তো ভালোই আছি, তোমার জামাইও চলে আসতেছে, যাও না মা তুমি একটু বাবাকে গিয়ে দেখে আসো, আজকের দিনটা না হয় তুমি বাবার সাথেই থেকো। মা বলল, সত্যি আমি যাব, তুই কি পারবি নিজেকে সামলাতে? তখন মা বলল, ঠিক আছে, আমি সবকিছু রান্না করে রেখে যাই, জামাই আসলে জামাইকে নিয়ে একসাথে খেয়ে নিস। তারপর আমি মাকে বললাম, আচ্ছা মা ঠিক আছে। তারপর মা রান্না বান্না করে চলে গেল। বাসায় আমি একা বসে আছি, তার জন্য অপেক্ষা করছি সে কখন আসবে। তাকে প্রশ্ন করব সে কেন আমার সাথে এমন করলো, কেন আমার সাথে এমন বেইমানি করলো। আমরা পাঁচটা বছর সম্পর্ক করে তারপর বিয়ে করেছি, এই পাঁচটা বছর আমাকে ছাড়া সে কোনো নারীর দিকে তাকায়নি, তাহলে কেন আজকে সে এই ভুল কাজটা করতে গেল? আমাকে কি তার আর ভালো লাগছে না? সে কি আর আমাকে তার জীবনে চায় না? এই সকল প্রশ্নের উত্তর আজকে তাকে দিতেই হবে। আর এই কথাগুলো ভাবতে ভাবতেই হঠাৎ কলিং বেলটা বেজে উঠল। তারপর গিয়ে আমি দরজা খুললাম। দরজা খুলে আমি হাউমাউ করে কেঁদে উঠলাম আর বললাম, তুমি কেন আমার সাথে এমন বেইমানিটা করলে? উনি তো কিছুই বুঝতে পারছে না আমি কি বলছি আর কেনই বা কান্না করছি। তারপর আমি তাকে ভিডিওটা দেখালাম। ভিডিওটা দেখে সে অনেক ভয় পেয়ে গেল। এরপর সে আমাকে বলল, দেখো এটা আমার ভুল ছিল, তুমি আমাকে ক্ষমা করে দাও। এটা বলি সে আমার পা ধরে অনেক কান্নাকাটি করতে লাগলো। আমি যে কি করব বুঝতে পারছিলাম না, আমি কি তাকে ক্ষমা করে দেব? আমার স্বামী আমার পা ধরে অনেক কান্নাকাটি করছে, আমাকে বারবার বলছিল এটা আমার ভুল ছিল, আমি এটা বুঝে শুনে করিনি, আমি আর কখন এরকম ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। মেয়েটা আমার কাছে টাকার জন্য অনেক জোরাজোরি করছিল, টাকাটা আমি দেইনি বলে তোমাকে ভিডিওটা দিয়েছে। সারা রাত সে আমার পা ধরে বসেছিল আর আমিও অনেক কান্নাকাটি করেছি। তারপর শুধু বাচ্চার জন্য, বাচ্চার জন্যই তাকে আমি ক্ষমা করে দিয়েছি। কিন্তু তারপরও কি জানেন, আমি এখন আমার স্বামীকে মন থেকে ক্ষমা করতে পারিনি। আমার বাচ্চার এখন পাঁচ বছর বয়স, এখন আমি আবার গর্ভবতী। গর্ভকালীন সময়গুলো আমার খুবই ভয় কাটে। পাঁচ বছর মোটামুটি আমার খুব ভালোই কেটেছে, কিন্তু এখন আমি আবার ভয়ে আছি, আমার স্বামী আবার যেন কখন কি করে বসে। আচ্ছা, আমরা মেয়েরা আমাদের শরীরের সব সৌন্দর্য নষ্ট করে তাদের বাবা হওয়ার সুখটুকু দেই, কিন্তু আমাদের এই সময়টাতে আমাদের স্বামীরা আমাদের পাশে না থেকে অন্য নারীর হাত ধরে বসে থাকে। এটা কেন তারা করে কেউ কি বলতে পারবেন? যতই মুখে বলি আমি আমার স্বামীকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত আমি আমার স্বামীকে মন থেকে ক্ষমা করতে পারিনি। হয়তোবা এই জীবনে তাকে আর আমি ক্ষমা করতে পারবো না। ওই যে কথায় আছে না, কাঁচ একবার ভেঙে গেলে আর জোড়া লাগে না। আমি সেই ভাঙা কাঁচ, আমি আর কখনোই জোড়া লাগতে পারবো না। মা একটা কথা সবসময় ঠিকই বলতো, পুরুষ মানুষকে বিশ্বাস করতে হয় না। তখন মায়ের কথাগুলো বুঝতে পারতাম না, তখন শুধু কথাগুলো হেসে হেসে উড়িয়ে দিতাম। এখন আমিও সেটা বিশ্বাস করি আর আমার কাছে সেটাই মনে হয়, পুরুষ মানুষকে সম্পূর্ণ বিশ্বাস করতে নেই। আর এই স্টোরিটা একজন আপু লাইফ স্টোরি থেকে নেওয়া। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।